আপনারা যদি সচেতন থাকেন তাহলে আমাদের মা বোনদের সাথে কেন আমাদেরকে মহিলা পাঠাইতে হবে বলেন তো? এখানে বিএনপির কর্মী যারা আছেন একটু হাত তুলবেন দয়া করে, একটু হাতে নামান। এখন এই পুরুষ পুরুষ মানুষ দুই প্রকার, বিবাহিত আর জীবিত। বিবাহিত কার একটা হাত তোলেন। আচ্ছা নামান নামান। কালকে অন্তত দশজন আমাদের মা বোনদের সাথে কথা বলতে বাড়ি থেকে বের করবেন কিনা বলেন, কথা দেন। আপনাদের বউরা কাল কি কি বিএনপির পক্ষে ভোট চাওয়ার জন্য অন্য দশজন মা বোনের সাথে কথা বলবে কিনা বলেন। তাহলে কি আপনারা বলবেন যে আমাদের দিকে মহিলা কেন পাঠান নাই? তারপরে আপনাদের মহিলারা আপনাদের কথা শোনে না? কালকে স্টেজে বক্তব্য শুনলাম, কালকেই শুনলাম যে হাজবেন্ড ধানের শীষ করে বউকে আমরা এত সুন্দর বুঝাইছি, ছাড়া বোঝে না। তাহলে আপনাদের বাড়িতে দাঁড়িয়ে পাল্লা ছাড়া বোঝে না এরকম বউ আছে নাকি আমাকে বলেন না?
বউ হল আমার, উমারা কেমন উমার কথা শোনে।
অথচ জামাত ইসলামের নেতারা জানে, তাহলে আপনাদের বউরা কি বাড়িতে নিরাপদ না? এই ধরনের আমি বলবো তাদের এই রাজনীতি শুধু রাজনৈতিক দলের মধ্যে সীমাবদ্ধ না, তাদের এই রাজনীতি দেশের আর্থসামাজিক প্রেক্ষাপটের মধ্যে সীমাবদ্ধ না, তাদের রাজনীতি আমাদের ঘরের মধ্যে অশান্তি সৃষ্টি করতেছে, কি বলেন? তাহলে এই বিষ কি বাড়তে দেওয়া যাবে? কি করতে হবে বলেন?
আমার বউ আমার গল্প।
জনাব আলহাজ সৈয়দ আলী, উনি দুই হাজার আঠারো সালে ওনার উপজেলা পরিষদের দায় দায়িত্ব যেটা ছিল উনি সেটা শেষ করে উনি কিন্তু দশ বছর যে দায়িত্ব পালন করেছেন, উনি এরপরে কিন্তু আর কোনো নির্বাচনে অংশগ্রহণ করেননি। আমি স্পেশালি এই গোল্লাবাসী আপনাদেরকে বলতে যাচ্ছি যে আমার আব্বা দুই হাজার আঠারো সালে গড়ে।